আমার বড় মেয়ে মিষ্টি খেতে চাইছিল, দোকানে মিষ্টি কিনতে গেছি, আশেপাশে পরিবেশ দেখে ঘিন্নায় বাসায় চলে আসছি। আমি আসলে প্রফেশনাল মানে মিষ্টি বানাই না, আর কি প্রফেশনাল না, কিন্তু বানাইছি আর কি আনাড়ি হাতে আনাড়ি মিষ্টি। জানি না কেমন হয়েছে, কালকে বোঝা যাবো। আজকে একেবারে গরম। আমি দুই লিটার দুধের ছানা ইয়া করছি, এখন ঠান্ডা পানি দিয়ে দিলাম। আর সুতি একটা সাদা কাপড়ের ভিতরে ছানাটাই করবো, যাতে যেন কালার মানে অন্য কালার না হয় আর কি। এখন এই ছানাটা প্রায় এক দুই ঘন্টা, হ্যাঁ এক ঘন্টার জন্য রেখে দিব। হ্যাঁ আলহামদুলিল্লাহ ছানাটা হয়ে গেছে। আমি দুই ঘন্টা পর ছানাটা নামাইছি, ঝর্ণা দিয়ে রাখছিলাম। এখন ছানাগুলো একটু হাতের তালু দিয়া মইথা নিব। ছানা মিষ্টি বানানোর জন্য একেবারে রেডি হয়ে গেছে। এখানে আমি একটু গুঁড়া দুধ আর হচ্ছে আধা চা চামচ ময়দা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এলাচ গুঁড়া। অনেকে এলাচের গ্রানটা ভালো লাগে না বা পছন্দ করেন না, তারা দিবেন না, আমার কাছে ভালো লাগে, এর লেগে আমি দিলাম। চিনির শিরাটা আমি রেডি করে রাখলাম, কারণ এই শিরার ভিতরে কমপক্ষে আট ঘন্টা মিষ্টিগুলো ডুবিয়ে রাখবো। তো সাইকে রাখলাম, ময়লা টয়লা থাকলে পরে ওগুলো ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ মিষ্টি সবগুলোই হয়ে গেছে। আমি এই যে মিষ্টি ই করার জন্য, শিরাটা বানানোর জন্য চুলা দিয়ে দিছি। মিষ্টি কিন্তু আমি সবগুলো দিয়ে দিছি। এই যে দেখেন, বেশি মানে জড়িয়ে নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। এর জন্য আমি দেখাইতেছি। এই যে দেখেন, এই যে সবগুলো মিষ্টি দিয়ে দিছি। এই মিষ্টিগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন ওই শিরার মধ্যে দিয়ে দিব। এই শিরার মধ্যে একেবারে এখন ডুবাই রাখবো আট ঘন্টার জন্য। আমার বড় মেয়ে মিষ্টি খেতে চাইছিল, দোকানে মিষ্টি কিনতে গেছি, আশেপাশে পরিবেশ দেখে ঘিন্নায় বাসায় চলে আসছি। আমি আসলে প্রফেশনাল মানে মিষ্টি বানাই না আর কি, প্রফেশনাল না, কিন্তু বানাইছি আর কি আনাড়ি হাতে আনাড়ি মিষ্টি। জানি না কেমন হয়েছে, কালকে বোঝা যাবো। আজকে একেবারে গরম। এখন আট ঘন্টার জন্য এটা একেবারে ঢেকে রেখে দিব মিষ্টিগুলা। কালকে ইনশাল্লাহ দেখা হবে মিষ্টি নিয়ে সকালে। আসসালামু আলাইকুম।